আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ। সুমাইয়া লাইফস্টাইল ব্লগে আপনাদের সবাইকে welcome করছি। আমি সুমাইয়া, চলে আসছি নতুন আরেকটা ভিডিও নিয়ে। আশা করছি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক দিয়ে আমার ভিডিওটা দেখা শুরু করবেন। তো এটা শুরু করেছি আমি ভিডিওটা সকাল থেকে। সকালবেলা একদম ধোয়া ওঠা গরম গরম ভাপা পিঠা পাঠিয়েছিল আমার বড় যা, সেটাই খাচ্ছিলাম আর আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আর এটা হচ্ছে একদম দুপুরবেলা, সকালের আর কোনো ভিডিও আমি করিনি। আর এখন কয়েকদিন ধরে যেই ঠান্ডা পড়ছে, কি বলবো, প্রচণ্ড ঠান্ডা, মনে হচ্ছে যে বাহিরে বৃষ্টি হচ্ছে এরকম একটা অবস্থা। আর হঠাৎ করেই কিন্তু ঠান্ডাটা পড়ে গেল। এটা হচ্ছে দুপুরবেলা আমি একটু মাছের তরকারি রান্না করছিলাম, আর আজকে এক পদ তরকারি রান্না করব। সিম, তারপরে বেগুন, আলু দিয়ে, টমেটো দিয়ে মাছ রান্না করলাম। তো এখানে কিন্তু আমার মাছ রান্নাটা হয়ে গেছে। তো আমি কিন্তু আজকে আর কোনো কিছুই রান্না করব না। তো এই যে এই মাছই রান্না করে নিলাম। আর এটা ছিল একদম সন্ধ্যাবেলা। তো সন্ধ্যাবেলা হচ্ছে বাবুর জন্য একটা গাড়ি নিয়ে এসেছে, ওয়াকার। তো বাবু যেহেতু একটু বড় হচ্ছে, আর এখন কিন্তু ও দেখা গেছে কি একটু দুষ্ট করে, তো খাটে বসিয়ে আমার কোথাও যেতে বা কাজ করতে অনেক বেশি প্রবলেম হয়, একটা ভয় ভয় কাজ করে, মনে হয় যে পড়ে যাবে এজন্য। তো এটা তো সন্ধ্যাবেলার ভিডিও, এই জন্য একটু অন্ধকার আসছে, প্লিজ সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো এটা হচ্ছে যে বাবুর জন্য যে গাড়িটা নিয়ে এসেছে, তো এটাতে কিন্তু খুব সুন্দর মিউজিক হয়। তো ওই যে ব্যাটারি লাগিয়ে দিল, আর এই যে এখানে কিন্তু ওই যে লাইট জ্বলছে আর মিউজিক হচ্ছে। কিন্তু দুঃখের বিষয় হলো আমার বেবি এটাকে মানে খুবই ভয় পাচ্ছে, এই যে দেখেন কিভাবে কান্না করছে। তো ও কিন্তু লাফিয়ে ওর বাবার কোলে উঠে গেল। আর এটা যখন মিউজিকটাও যখন অফ করে দিয়েছে তখন কিন্তু আর কোনো প্রবলেম নেই। ও কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর করে খেলছে। মাশাআল্লাহ বলতে ভুলবেন না, সবাই মাশাআল্লাহ বলবেন। তো আমি একটু একটু ব্যস্ত আছি, এই জন্য আজকে খুব ছোট্ট একটা ভিডিও দিলাম। আশা করছি আপনাদের ভালো লাগবে। আর এই যে দেখেন এখানে আমি হাতে কাটা যে পিঠাটা ওইটা বানিয়ে নিচ্ছিলাম। আর এখানে আমার বড় যা হচ্ছে যে দোল্লা পিঠা পাঠিয়েছে, তো এটাই এখন সন্ধ্যাবেলা আর কি খেয়ে নিয়েছিলাম। আর এই যে হাতে কাটা সেমাইটা যদিও সবসময় সুন্দর হয়, আজকে কেন যেন তাড়াহুড়ার মধ্যে আর কি এরকম হচ্ছে। তো সবাই ভালো থাকবেন, আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।